Hello everyone, how are you all? আজকে এলাম একটা ছোট্ট আপডেট দিতে। আমি লাস্ট কিছুদিন ধরে কয়েকটা ভিডিও পোস্ট করছিলাম রিগার্ডিং আমরা এখানে ইউকেতে আসার পরে আমাদের কাজের ক্ষেত্রে বলুন বা এখানে থাকার ক্ষেত্রে বলুন কীরকম কী প্রবলেম হয়েছিল, তাদের সলভ করার কি কি করলাম অ্যান্ড ভিসা রিলেটেড। তো সেই সেই রিলেটেডই একটু আপডেট আজকে দিতে এলাম। আমি জানি যে I am already late, কিন্তু এই লেটটা একটুখানি ইন্টেনশনাল, because আমি দুটো আপডেট একেবারে একসঙ্গে দিতে চেয়েছিলাম। তো ভিসা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছিল আমি বললাম, মানে ভিসা নিয়ে বলতে ভিসা অ্যাপ্লাই করা নিয়ে, তার সঙ্গে যে সকল আনুষঙ্গিক ডকুমেন্টস এটসেট্রা লাগে সেইগুলো পেতে অসুবিধা হচ্ছিল এটসেট্রা, সেগুলো বলেছি। তো তোমরা অনেকেই আমাকে পিং করেছো পার্সোনালি, পিং করে কি খবর কি হলো বা নিজেদের স্টোরি শেয়ার করেছো, thanks আ লট। আমরা অনেক সময় মনে করি যে আমি আর কতটুকুনি করতে পারবো সামনের মানুষটাকে হেল্প বা এনিথিং, বাট এই যে এইটুকুনি বলা যে কিছু হবে না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, সেটাকেও একটা মনোবল বাড়ায়, যেটা আমার হয়েছে এবং সেজন্য ধন্যবাদ, thank you. বা নিজের স্টোরি শেয়ার করা বা অন্য কারো স্টোরি শেয়ার করা যে আরে আমার সাথেও এরকম হয়েছে বা তার সাথে এরকম হয়েছে, তো সে যখন এটা ওভারকাম করতে পেরেছে হয়তো আমিও পারবো, এইটা ভেবে নিজের মনোবলে একটুখানি অটুট থাকা, এগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং খুব হেল্পফুল। তো এগেন সবাইকে thank you. এবার আসি আপডেটের কথায়। তো আগেই বলছিলাম যে ফোর্থ অগস্ট আমাদের ভিসা শেষ হবে। তো ফাইনালি সেকেন্ড অগস্ট শনিবার আমি ভিসা পেয়েছি। অ্যান্ড গতকালই ভেবেছিলাম একটা ভিডিও করব, কিন্তু মানে অনেক বেশ কিছু কাজে আমি একটুখানি জড়িয়ে পড়েছিলাম বলে সেজন্য আর কালকে টাইম হয়নি। তো ফাইনালি কালকে আমি আমার কেরিয়ার জীবনের সেকেন্ড অধ্যায় স্টার্ট করলাম। এখানে এসে ইউকেতে একটা কোম্পানি আমি জয়েন করলাম। তার ডিটেলস হয়তো এখন অলরেডি অনেকে লিঙ্কডইনে দেখেছো, আমি দিয়েছিলাম। তো খুব এক্সাইটেড এবং কিছুটা টেন্সড, তার কারণ সম্পূর্ণ নতুন কালচারে সম্পূর্ণ নতুন লোকেদের সঙ্গে কাজ করা ডাইরেক্টলি, তো একটু তো এক্সাইটেড এবং টেন্স তো হবই, এটাই চলছে। Hopefully everything will be okay anyways. তো হ্যাঁ, এটাই আপডেট দেওয়ার, ভেরি শর্ট অ্যান্ড সিম্পল। আরও দুটো কথা বলবো। মেবি যারা আমার থেকে বড় আছো বা আছেন তাদের জন্য মেবি আমি তাদেরকে বলার জন্য হয়তো আমার এতটা যোগ্যতা নেই, কিন্তু যারা ছোট বয়সে তাদেরকে তো অবশ্যই বলতে পারি, জাস্ট সাজেশনস, ওকে। তো সেটা হলো মানে এই যে লাস্ট দেড় মাসে যা যা হলো আমাদের সাথে বা আমি যেরকম সিচুয়েশনে গো থ্রু করলাম সেই এক্সপিরিয়েন্স থেকেই just sharing, it may be helpful to you or to somebody else.
যে ভগবানের উপর বিশ্বাস রাখো এবং নিজের উপরে বিশ্বাস রাখো। You are the best person to know what you are capable of. তুমি কতটা করতে পারবে, তুমি কতটা ডিজার্ভ করো, সেটা একমাত্র তুমি সব থেকে ভালোভাবে জানবে। তো সেটা জেনে নিজের উপরে ভরসা রাখো, বিশ্বাস রাখো এবং সেই অনুযায়ী কাজ করে যাও, নিশ্চয়ই ভালো হবে। সেই বিশ্বাসটা নিজের উপরে রাখাটা খুব দরকার। আশেপাশে এদিক ওদিক থেকে আনুষঙ্গিক অনেক বাধা, অনেক অবস্টাকেলস আসবে, সেগুলোকে মোকাবিলা করতে হবে, করতে হবে। এবং মানে আর পারছি না বলে ছেড়ে, আমরা ভাবি অনেক সময়, কিন্তু এরমভাবে ছেড়ে দিলে হয় না ব্যাপারটা। যে এভরি টাইম যাই হোক না কেন একটা অল্টারনেটিভ রাস্তা থাকবেই। একটা বন্ধ হবে তো আর একটা খুলবে, আর একটা বন্ধ হবে তো আর একটা খুলবে। সেই অপশনগুলোকে, সেই ওয়ে আউটগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে অ্যান্ড সেই অনুযায়ী কাজ করে রাখতে হবে। সো ভেরি ইম্পর্ট্যান্ট, নিজে কনফিডেন্ট থাকো এবং নিজের উপরে বিশ্বাস রাখো। দ্বিতীয় কথা হলো, নিজের হক এবং অধিকার বুঝে নেওয়াটা না খুব দরকার। Because এই পৃথিবীতে আর অন্য কেউ, অন্য কোনো মানুষ বা অন্য কেউ, কোনো organisation or whatever it is, কেউ এসে বলবে না যে এই নে, এটা তোর অধিকার, তুই এটা ডিজার্ভ করিস, তো তুই তোর অধিকারটা নে, এরকমভাবে বলবে না, আনলেস আর আনটিল আমরা নিজে আমাদের অধিকারের জন্য খাটি। তো এটাই যে নিজে বোঝো যে তুমি কি ডিজার্ভ করো আর সেই অনুযায়ী ওয়ার্ক অ্যাকর্ডিংলি, সেই অনুযায়ী কাজ করো। That is important. Just একটুখানি আমার থটস শেয়ার করলাম, আর বেশি কিছু বলবো না, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। জাস্ট একটা ব্রেক চলছিল, তার মাঝখানে এসে ভিডিওটা রেকর্ড করলাম সো that আমি এটাকে তোমাদের সবাইকে জানাতে পারি, এই জন্য। আর অন্যান্য ভিডিও তো আসছেই, আসবে আরও, সো সেইগুলো দেখ দেখো আর তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি তাদের সঙ্গে শেয়ার করো যদি মনে হয় হ্যাঁ worth watching. So see you soon, till then stay well, bye.